বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড 1, পৃষ্ঠা 16 থেকে 19। 26শে আশ্বিন 1346, শুক্রবার, ইংলিশ 13/10/1939, সকালে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পিছনে আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় বেঞ্চিটির উপর এসে বসেছেন। এক এক করে লোক জমতে লাগল। শ্রী শ্রী ঠাকুর এক দাদাকে কাজকর্মের বিষয়ে জিজ্ঞাসা করছিলেন। তিনি বললেন, সহকর্মের ঔদাসীন্য ও গাফিলতির দরুন কাজ আশানুরূপ হয়নি। সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ললিত গম্ভীর ভঙ্গিতে বলতে লাগলেন, আমরা প্রিন্সিপালে যদি খুব স্ট্রং অর্থাৎ অটুট হই, তাহলে আমরা পারিপার্শ্বিকের কাছে ইল্ড বা বশ্যতা স্বীকার করি না, বরং পারিপার্শ্বিক আমাদের কাছে ইল্ড বা বশ্যতা স্বীকার করে। আমাদের যদি এমন ঝোঁক থাকে যে যা করার তা করবই, আর সত্যি সত্যি তা যদি করি এবং সে কাজে যদি পারিপার্শ্বিককে নিয়ে চলা প্রয়োজন হয়, তবে পারিপার্শ্বিকের সকলেও উদ্বুদ্ধ হয়ে ওঠে। যারা চায় না তারা আপনা থেকে খসে পড়ে। আমি আর বিরুদা একদিন একসঙ্গে যাচ্ছি। বিরুদা কিছুদূর গিয়ে টায়ার্ড হয়ে বসে পড়ল। আমি তার জন্য ওয়েট বা অপেক্ষা না করে সোজা হাঁটতে লাগলাম। বিরুদাও উপায়ন্তর না দেখে হাঁটতে শুরু করল। তাই ঢিলেমি বা গাফিলতিকে প্রশ্রয় দিতে নেই। মজা এমনি, মানুষের ইচ্ছাকৃত ত্রুটি অবশভাবে ভুল ত্রুটিকেই ডেকে আনে। কেউ হয়তো কোথাও যাবে কোনো কাজের জন্য, পাকে চক্রে হয়তো মঘার দিনই যাত্রা করল, আগে পড়ে যাওয়ার সুবিধে থাকার সত্ত্বেও তা ঘটে উঠল না। এই দিন গিয়ে অনেক বাধা বিপত্তির পর তবে হয়তো কার্য সমাধা হলো। এমন দেখলে বুঝতে হবে তাদের প্রিন্সিপাল বা আদর্শমুখী মোটর সেন্সরি কোঅর্ডিনেশন অর্থাৎ বোধ ও কর্মস্নায়ুর সঙ্গতি সম্বন্ধে কর্মস্নায়ুর কোনো না কোনো গণ্ডগোল আছে। হয়তো ইমিডিয়েট মোটর সেন্সরি কোঅর্ডিনেশন অর্থাৎ তড়িৎ সঙ্গতি নেই, পারিপার্শ্বিকের ইনফ্লুয়েন্স হয়তো original intention then and there fulfil করতে দেয়নি। গোড়ায় একটা ইন্টেনশন বা অভিপ্রায় ব্যাহত হওয়ার দরুন ব্রেনে একটা ব্লান্ডারিং টুইস্ট বা গেরো পড়ে যায়। পরে একটা ইন্টেনশন মাফিক কাজ করার সময় সেই টুইস্টটাই ভুল ও বেঘোরের সৃষ্টি করে তোলে। তবে কাজের পথে বাধা বিঘ্ন থাকলেও ঘাবড়ে যেতে নাই।
আমাকে একবার কুষ্টিয়ার ডিএসপি ডেকে নিয়ে বললেন, তোমার কাছে সকল রকম লোককে আসতে দিতে পারবে না, নানা রকম ভয় দেখালেন। কিন্তু আমি বললাম, আমি কাউকে বারণ করতে পারবো না, আর আপনারও এমন কথা বলা উচিত না। পরে তিনিই দুবেলা আসতেন, দুবেলা না হলেও একবেলা তো আসতেনই। এই রকম হয়। আগে যখন আমরা কথাবার্তা বলতাম, আলাপ আলোচনা করতাম, কত স্পাই আসতো, সব টুকে টুকে নিত। একটা বাক্স তৈরি করেছিলাম, স্টিমারের প্যাসেঞ্জারদের কাছ থেকে ভিক্ষা করা হতো। সেই টাকা দিয়ে কতজনের সাহায্য করতাম, কত স্পাইদের পর্যন্ত তাদের বিপদ আপদে সাহায্য করেছি। তারাই আবার আমার পিছনে লাগতো। আমি বুঝতাম সব, তবুও দিতাম। প্রফুল্ল, তাতে তো তাদের ক্ষতি করা হতো। শ্রী শ্রী ঠাকুর, আমি ভাবতাম ওদের যদি না দেখি ওরা বাঁচবে না। রোগী যে কুপথ্য করে সে কি আর বুঝে করে, ব্যাধিতে করায়। ওদেরও সেই রকম। আমি ভাবতাম বেঁচে তো থাক, বেঁচে থাকলে তবে আস্তে আস্তে কারেকশন হবে, পথ খোলা থাকবে। যদি সাবারই হয়ে যায় তাহলে তো কোনো আশাই থাকে না। তপবনে শৈলমাকে দেখে শ্রী শ্রী ঠাকুর সহাস্যে জিজ্ঞাসা করলেন, কিরে, কি খবর? শৈলমা, ভালো। শ্রী শ্রী ঠাকুর, আজকাল বড় এক ড্যাক ভাত নামাতে পারিস? শৈলমা, তা বোধহয় পারি, তবে কষ্ট হবে। শ্রী শ্রী ঠাকুর, তোর ওই বুড়ো হাড়ে যা পারিস, অনেক চ্যাংরাও তা পারে না। শৈলমা, সে আপনার দয়া, বলে হাসতে লাগলেন। শৈলমার বিমর্ষ মুখখানি আনন্দে উজ্জ্বল হয়ে উঠল।
এরপর দেবদেবী সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর শ্রীকৃষ্ণ সম্বন্ধে বলছিলেন, আমি যখন বসে বসে নাম করতাম, কেষ্ট ঠাকুর এসে বাঁশি বাজাতেন, একেবারে কান এনচান্টিংলি মোহনভঙ্গিতে ঝালাপালা করে দিতেন। শ্রীকৃষ্ণকে দেখতাম আমার বয়সী, তবে রং কিন্তু কালো নয়। দুর্বা যদি কিছু দিয়ে ঢেকে রাখা যায়, কিছুদিন পরে তার যেমন রং হয় অনেকটা সেই রকম। মা কালীকে অনেকবার দেখেছি, দেখা মাত্র মনে হতো যে আমার মা। আমার মার সঙ্গে কোনো পার্থক্য মনে হতো না, তাই বোধহয় মার উপর অত টান বেড়ে গিয়েছিল। একবার দক্ষিণেশ্বরে গিয়েছিলাম, গিয়ে খুব পিপাসা পেয়েছিল। একজন অনেককে জল দিল, আমাকে দিল না। আমার বড় রাগ ও দুঃখ হল। রামকৃষ্ণদেবের ঘরের দিকটায় গেলাম, গিয়ে যেন খুব পরিচিত মনে হল। অবশ্য ও কিছু নয়, আগে সোনার দরুনও হতে পারে। তারপর আমি পঞ্চবটীতলায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়লাম। দেখলাম মা কালী আসছেন, কালো তবু অত্যন্ত সোদেং স্নিগ্ধ রূপ। কাছে এসে আমার মাথাটা তুলে নিজের হাঁটুর উপর রাখলেন। তার স্পর্শে আমি কেমন হয়ে গেলাম। তার কথার প্রতিবাদ করতে পারলাম না, যা বলেন তাই করি। আদর করে বললেন, তুই সবার সামনে খেতে চাইলে আমি কি তা দিতে পারি? লক্ষ্মী, এইগুলি খা। দেখি সোনার মতো উজ্জ্বল থালায় লুচি, বরফির মতো সন্দেশ ইত্যাদি খাইয়ে দিলেন। খেলাম, খেয়ে বড় তৃপ্তি পেলাম। জলটল যখন খাওয়া হয়েছে তখন কে এসে আমাকে ডাকল, ঘুম ভেঙে গেল। দেখি খিদে তেষ্টা নেই। রাত 10টা পর্যন্ত কত হাঁটলাম, তবু খিদে পেল না।
শুনেছিলাম এসব কথা কাউকে বলতে নেই, তাই কাউকে তখন বলিনি। কথা চলছে, শ্রী শ্রী ঠাকুর কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে তামাক সুপুরি জল চেয়ে খাচ্ছেন। আরও লোক এসে জড়ো হয়েছে, সবাই সেই আনন্দমধুর বচন সুধাপানে বিভোর। ইতিমধ্যে সুশীলদা আসলেন। জাতিস্বর সম্পর্কে তিনি বললেন, জাতিস্বরক তো যদি জাগেও তাহলেও তো দুঃখ। অনেক ক্ষেত্রে পরজীবনে মিলিত হবার সম্ভাবনা খুবই কমই থাকে। শান্তি মেয়েটির পূর্বজীবনের স্বামী হল ব্রাহ্মণ, আর শান্তি হয়েছে কায়স্থ। শ্রী শ্রী ঠাকুর, অসুবিধা হয় সমাজ ব্যবস্থার দরুন, তা না হলে অসুবিধা হবার তো কথা নয়। যে কটা মেয়ের কথা জানা গেছে প্রায় ক্ষেত্রেই তো অনুলোম হয়, আর নিম্নবর্ণ কিংবা সবর্ণ না হয় যদি মেয়ে উচ্চবর্ণে জাত হয় এবং তার যদি স্বামীর স্মৃতি জলজলে থাকে, তার বিয়ে করাই উচিত নয়। এরপর শ্রী শ্রী ঠাকুর স্নানে গেলেন। স্নানের আগে বেশ করে তেল মাখিয়ে দিলেন হরিপদদা। চৌবাচ্চায় নেমে স্নান করতে করতে বললেন, সুশীলদা, জাতিস্বরত্বর সিক্রেটটা বের করে সকলকে জানিয়ে দিন। বলুন, পেয়েছি অমৃত লোভিয়াছি পথ। আমি নিজে অনেক দেখেছি, কেষ্ট ঠাকুর ঠাকুর ইত্যাদি কিছুতে আমি সন্তুষ্ট হয়ে যাইনি। এই যেমন আমি আছি, আমাকে একজন দেখছে, আর একজন দেখছে না, এমনটা হচ্ছে না। অর্থাৎ সবাই দেখছে। আমি যেমন ইচ্ছে করছি তারা যে তাই করছে তাও নয়। যে কোনো ব্যাপার এরকম সর্বসাধারণের বোধগম্য ও বাস্তব না হলে আমার তৃপ্তি আসে না। সেটা কারো ব্যক্তিগত সাধনলব্ধ শক্তির ওপর নির্ভর করবে না, তা হবে একটা নর্মাল ফেনোমেনন। আর এই যে জাতিস্বররা জন্মেছে, এরা খুব সাধারণ ঘরেই জন্মেছে, এর জন্য যে খুব সাধনার দরকার হয় তাও মনে হয় না। কি একটা কারণ আছে, সেটা আবিষ্কার করতে পারলেই ঘরে ঘরে জনে জনে এটা সম্ভব। গোপালদা, সুশীলদা বলছিলেন একজনের জাতিস্বরত্ব ছিল না, অসুখের পর জাতিস্বরত্ব জেগে উঠল, এও তো ভারী মজা। তাহলে ইলেকট্রিসিটি কিংবা অন্য কোনো স্টিমিউলাস অর শক দিয়ে ব্রেনের নূতনতর অ্যারেঞ্জমেন্ট ও অ্যাডজাস্টমেন্ট করে যা ল্যাটেন্ট ছিল তাকে পোটেন্ট করা যায়, তেমন হলে তো জাতিস্বরত্ব আমরা এ জীবনে লাভ করতে পারি। শ্রীশ্রী ঠাকুর উল্লাসের সঙ্গে বললেন, অসম্ভব কিছু না, যেমন করে পারো কাজ হাসিল হলেই হয়।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।